4 লাখ টাকার উপর সোনা ছিল, সোনার গয়না ছিল আমার শাশুড়ি মার। আমি মেয়েকে নিয়ে গানের ক্লাসে বেরিয়ে গেছিলাম। শাশুড়ি মা ওপরে ঘুমাচ্ছিলেন একা, উনি একাই থাকেন। তো পেছন দিয়ে তালা দিয়ে বেরিয়ে গিয়েছিলাম। তো খানিক বাদে আমার শাশুড়ি মা কাঁদতে কাঁদতে ফোন করেন, করে বলেন যে এরকম আমার হাত পা বেঁধে সব যা যা ঘরে সোনা দানা যা ছিল সব লুট করে কেউ নিয়ে চলে গেছে। আমি আসি, এসে দেখি যে এই দরজাটা দেয়া আছে, বাইরের দরজাটা খোলা ছিল, তালাটা ছিল না। তা যে তালাটা আমি ঝুলিয়ে যাই সে তালাটা ছিল না, এই দরজাটা আটকানো ছিল। আমি খুললাম, খুলে দেখি আমার শাশুড়ি মা হাত পা মানে হাতটা বাঁধা না, মুখ টুক বাঁধা, মুখে এখানটা কেটে ফেটে কেটেও গেছে। 4 লাখ টাকার উপর সোনা ছিল, সোনার গয়না ছিল আমার শাশুড়ি মা। কেউ জানাশোনার মধ্যেই না হলে এতটা সাহস তো পাওয়ার কথা না, জানাশোনার মধ্যেই খোঁজ খবর নিয়ে তারপরেই এসছেন। কারণ না আমি প্রত্যেক সপ্তাহেই মেয়েকে নিয়ে বেরোই, এই টাইমেই বেরোই। আমরা ভীষণভাবে আতঙ্কিত, কারণ একজন বয়স্ক মহিলা, তাকে বেঁধে রেখে তাকে তো আজকে মেরে ফেলতেও পারতেন। আর আমি, আমার মেয়ে, শাশুড়ি মা তিনজনই বাড়িতে মহিলা একাই থাকি। তো এই জিনিসটাতে আমরা ভীষণভাবে আতঙ্কিত।